আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি তদবির ব্যাচ নবম। অন্তত 3 মাস পর শুরু হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত তদবির ব্যাচ। আলহামদুলিল্লাহ। যারা ইতিপূর্বে আমাদের সাথে যোগাযোগ করছেন কবে শুরু করছি তাদের জন্য রয়েছে সুসংবাদ। ইনশাআল্লাহ এখনই ভর্তি হয়ে যাবেন। 15 তারিখ থেকে ইনশাআল্লাহ শুরু হচ্ছে এই মাসের, অর্থাৎ নভেম্বরের 15 তারিখ। এই তদবির ব্যাচে কী শেখানো হবে যদি সংক্ষিপ্ত সময়ে এক কথায় বলে দিই, সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। জিন জাদুর কোরআনিক চিকিৎসা সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, রুকাইয়া ভিত্তিক। যেমন ধরুন আপনার চালান জিনের চিকিৎসা, নিচ থেকে আসা জিন অর্থাৎ আশিক জিনের সমস্যার চিকিৎসা ইনশাআল্লাহ পবিত্র কোরআন দিয়ে আমরা কীভাবে চিকিৎসা করতে পারি, ঘরে বসে শরীরকে বন্ধ করতে পারি, নিজের পরিবারের নিরাপত্তা দান থেকে শুরু করে নিজের বাসাকে বন্ধ করতে পারি ইনশাআল্লাহ শিখিয়ে দেওয়া হবে। রক্তের জিন বর্তমানে খুব বেশি দেখা যাচ্ছে, রক্তের জিনে কীভাবে চিকিৎসা করতে পারি ইনশাআল্লাহ দেখা যাবে। যে সকল জিন্নাতরা দূর থেকে আকর্ষণ করছে অর্থাৎ শরীরে ভর করছে না, এদের চিকিৎসা আমরা কীভাবে করতে পারি ইনশাআল্লাহ শিখিয়ে দেওয়া হবে। যাদের চোখ খুলতেছে আলহামদুলিল্লাহ কীভাবে চোখ খুলিয়ে কাজ করতে হয়, যাদের শরীরে হাজির হয় কীভাবে জিনকে বন্দি করতে হয়, পবিত্র কোরআনে কোন কোন আয়াত পড়ে কীভাবে কতল করার নিয়ত করে ইনশাআল্লাহ চিকিৎসা করতে হয় আমরা শিখে ফেলবো ইনশাআল্লাহ। দুষ্ট জিনাদের জন্য জেলখানা বানানো থেকে শুরু করে ইনশাআল্লাহ মুমিন জিনদের কীভাবে অস্ত্র প্রদান করতে হয়, খাবার দিতে হয় সম্পূর্ণ ইনশাআল্লাহ শিখে ফেলবো আমরা পবিত্র কোরআনে কোন কোন আয়াত দিয়ে এই ব্যাচের মাধ্যমে ইনশাআল্লাহ। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে গ্রুপে অ্যাড করে নেওয়া হবে ইনশাআল্লাহ, এবং হোয়াটসঅ্যাপে সকল তথ্য সকল ইনফরমেশনগুলো দেওয়া হবে, সহযোগিতা করা হবে এবং কোর্স শেষ হয়ে যাওয়ার পর আপনাদেরকে চেষ্টা করা হবে সহযোগিতা করার জন্য। এটি শুরু হবে হচ্ছে আমাদের 15 তারিখে এশার নামাজের পরে ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছে আমরা প্রবাসী ভাইরাও যুক্ত হতে পারবো ইনশাআল্লাহ। পর্দার আড়ালে থেকে মা বোনরা ইনশাআল্লাহ যুক্ত হতে পারবেন আমাদের এই কোর্সে। যেহেতু দেখতে পাই বর্তমানে মা বোনরা অনেক বেশি আক্রান্ত এই দুষ্ট জালিম জিনের ট্র্যাপে বা জুলুমের শিকার তারা অনেক বেশি হচ্ছে। এই জন্য আমরা মা বোনদেরকে সহযোগিতা করতে চাই, তারা যেন পর্দার মধ্যে থেকে ঘরে বসে মধ্যে ইনশাআল্লাহ শিখতে পারে। কারণ আর কতদিন চিকিৎসার পিছনে দৌড়াবো, কত টাকা খরচ করবো, এই জন্য নিজের সাবলীল হওয়াটা খুব বেশি জরুরি। সেলফ রোকেয়া শিখে নিজের এবং নিজের পরিবারের জন্য ইনশাআল্লাহ চেষ্টা করা, ফিকির করা। একদিকে যেমন আমরা নেকি সওয়াবের ভাগীদার হচ্ছে, অপরদিকে কি হচ্ছে নিজের পরিবারকে নিজেকে সেফ রাখতে পারছি আলহামদুলিল্লাহ। পুরো বিষয়গুলো ইনশাআল্লাহ শিখিয়ে দেওয়া হবে। রুহানি বিদ্যের আমলগুলো আমরা শিখে ফেলবো, তাসবিহতে কীভাবে হুজুরদেরকে ডাকতে হয় এবং মুমিন হুজুরদের কোন কোন আয়াত পড়ে যত খুশি তত ডাকতে পারে সে বিষয়গুলো আমরা শিখিয়ে দিব। রুহানি বৃদ্ধি থেকে শুরু করে কী কী আমল করলে আল্লাহকে রাজি খুশি করানো যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা বাহিনী চলে আসবে, সেই আমলগুলো ইনশাআল্লাহ আমরা শিখে নিব খুবই সহজভাবে ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি খুবই সাবলীল ভাষা আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর দেরি নয়, আজকে জয়েন করবেন, কারণ হচ্ছে আমাদের প্রতিটি ব্যাচে 10 থেকে 12 জনের বেশি নেওয়ার সুযোগ হয় না। কারণ বেশি নিলে হয় কি আপনাদেরকে গুরুত্ব দেওয়া বা সময় দেওয়ার ক্ষেত্রে একটু তারতম্য দেখা দেয় বা একটু হেরফের দেখা দেয়। এই জন্য আসলে আমি চেষ্টা করি প্রতিটা ব্যাচে 10 থেকে 12 জন নেওয়া, এর থেকে বেশি না নেওয়া। তো ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলে আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হচ্ছে 15 তারিখে।